প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকে সহজ রেসিপিতে সম্পূর্ণ আমার রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি chicken and bean fingers recipe. এই রেসিপি খালি খালিও খাওয়া যেতে পারে, আবার ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যেতে পারে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 400 গ্রামের মতো চিকেন। আমি একটু ফিঙ্গার্স টাইপ করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সয়া সস প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আমি একটু কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা গোলমরিচ। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। গোলমরিচ অবশ্যই আপনারা একটু তেতো করেও দিতে পারেন, গোলমরিচের পাউডারও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ তেল। দিয়ে দিলাম কিছুটা আস্ত কাঁচামরিচ, আদা কুচি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে, রসুন কুচি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর চিকেনটাকে প্রায় 40%-এর মতো ভেজে নিচ্ছি। এই তো কিছুদিন পরেই কিন্তু আমাদের রোজা মাস শুরু। এই পবিত্র মাসে খুব বেশি একটা ভাজা পোড়া না খেয়ে এই টাইপের রেসিপি, শুধু এই রেসিপি না, এই টাইপের রেসিপি যদি দু একদিন পর পরও খাওয়া যায় স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো। ভাজা পোড়ার চেয়ে আমার মনে হয় এই টাইপের রেসিপি ভালো, তবে তেল আর একটু কমিয়ে দিলে আরও ভালো হয়। এই রেসিপি সাদা খিচুড়ি বা পোলাওয়ের সাথে, সাদা পোলাওয়ের সাথে ইফতারের সময় খুবই ভালো মানাবে। তো দেখতে পাচ্ছেন প্রায় 40%-এর মতো ভেজে নেওয়ার পরে আমি ইউজ করছি বিনস। এই শিমটাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বীজে একদম ভরপুর ছিল। আমি ঠিক এই শিমটাকেও ফিঙ্গার টাইপ করে কেটে নিয়েছি। আসলে কেটে নেওয়া কিন্তু একটা আর্ট, দেখতে ভালো লাগে, খেতেও কিন্তু অন্যরকম একটি ফিল হয়। এখন আমরা খুব ভালো করে সেদ্ধ করে নেব। আমি ঢাকনা ইউজ করলাম প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে নিচ্ছি। এই রেসিপিতে অবশ্যই আপনারা খেয়াল করেছেন এইখানে কোনো ধরনের কোনো এক্সট্রা মশলা ইউজ করা হয়নি, কোনো ধরনের হলুদ, তারপর মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো এই টাইপের কিছু ইউজ করা হয়নি। একদম সিম্পল ওয়েতে ভেজে খাওয়ার স্বাদই কিন্তু আলাদা হয়, তবে অবশ্যই মশলা যেন কম হয়। সেই ক্ষেত্রে আমাদের বাচ্চাদের টিফিন বা অফিসে রুটির সাথে এই রেসিপিটা আমরা অনায়াসে দিয়ে দিতে পারি। অনেক সুস্বাদু কিন্তু এই রেসিপি, ট্রাই করলেই কিন্তু বুঝতে পারবেন। এই রেসিপি দেখতে যতই সিম্পল হোক না কেন এর স্বাদ কিন্তু অসাধারণ হবে।
এই রেসিপিতে অবশ্যই আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু একবারের জন্যই ঢাকনা ইউজ করেছিলাম, যেন চিকেন এবং বিন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় তাই জন্য। যদি আমরা ঠিক এইরকম ওয়েতে ফ্রাই করি তেলের কিন্তু আরও প্রয়োজন হবে, তাই জন্য অবশ্যই ঢাকনা ইউজ করে সেদ্ধ করে নিতে হবে। একবারই ঢাকনা ইউজ করবেন, তারপর ঢাকনাটা খোলা রেখে বাকি রান্নাটুকু শেষ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম হাফ টেবিল স্পুনের চেয়ে একটু বেশি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। এই টেস্টিং সল্ট কিন্তু স্বাদ বাড়ায়, আমরা সবাই জানি, মাঝে মধ্যে ইউজ করলে আশা করি কোনো ক্ষতি টতি হবে না। অবশ্যই এই পর্যায়ে চুলার আগুন মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে রান্নাটা শেষ করতে হবে আর কন্টিনিউ নাড়তে হবে, যেন কোনোভাবেই নিচে খুব বেশি লেগে না যায়। খুব মজার ব্যাপার হলো এই রেসিপি যখন আমার বাসায় কিছুদিন পরপরই তৈরি করি, আমার একটি বাচ্চা কিন্তু চিকেন খুব বেশি পছন্দ করে আর একটি বাচ্চা বিন খুব বেশি পছন্দ করে। তো এই কম্বিনেশনটা অলরেডি আমার বাসায় খুব বেশি চলে, তাই জন্য আমি এই রেসিপি বারবারই ট্রাই করি আর ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপি সত্যিই অসাধারণ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি। এই রেসিপি আমার বাচ্চাদের টিফিনে রুটির সাথেও আমি মাঝে মধ্যে দিয়ে থাকি। সব মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করে এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক সুস্বাদু এই রেসিপি আর হেলদি তো অবশ্যই। তো আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আরও বেশি ভালো লাগলে ফ্রেন্ডস, ফ্যামিলি এমনকি নতুনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সো আজকে এই পর্যন্তই। See you in the next video. Till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।